চট্টগ্রামের দোহাজারী পর্যন্ত পুরনো রেললাইনের সাথে আরও 11,335 কোটি টাকা ব্যয়ে 103 কিলোমিটার নতুন রেলপথ তৈরি করে কক্সবাজারকে রেল নেটওয়ার্কের ভেতর আনা হয়। 2023 সালের 1 ডিসেম্বর থেকে শুরু হয় আনুষ্ঠানিক ট্রেন চলাচল। এখন এই পথে প্রতিদিন 4 জোড়া ট্রেন চলাচল করে। রেল পুলিশের তথ্য মতে চলতি বছরের আগস্ট পর্যন্ত চট্টগ্রাম কক্সবাজার রেলপথের বিভিন্ন স্থানে ট্রেনের সাথে দুর্ঘটনায় মারা গেছেন 13 জন। গেল বছর এই সংখ্যা ছিল 17। এর বাইরে ট্রেনের ধাক্কায় 2024 সালের অক্টোবরে একটি হাতিও মারা যায়। রেল কর্তৃপক্ষ বলছে, নতুন নির্মিত এই রেলপথ রক্ষণাবেক্ষণে প্রয়োজনীয় জনবলের জন্য অর্থ বরাদ্দ পাওয়া যায়নি। ফলে 72টি লেভেল ক্রসিংয়ের মধ্যে 56টিতে এখনও পর্যন্ত কোনো গেটম্যান এবং প্রতিবন্ধকতা বা ব্যারিয়ার নেই। তবে দুর্ঘটনার প্রায় সবগুলোই ঘটেছে অবৈধ লেভেল ক্রসিংয়ে।
বেশ কিছু লেভেল ক্রসিং গেটের করা হয়েছে। তো সব জায়গায় তো আমরা অনুমোদন আমাদের কাছ থেকে নেওয়া হয়নি বা দেওয়া হয়নি, এবং প্রতিনিয়ত এটা হচ্ছে, অবৈধ ইনক্রোচমেন্ট হচ্ছে।
যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের বড় প্রকল্পে পরিকল্পনাগত ত্রুটির কারণে নানা সমস্যা তৈরি হয়েছে। পাশাপাশি এই প্রকল্পের সমীক্ষা অনুযায়ী ব্যবস্থা নিয়েও প্রশ্ন আছে।
এগুলা অর্গানাইজেশনের স্টাডির মাধ্যমে আসে না, ওরা টপ লেভেলে এগুলো আলোচনা হয়, ওরা একটা কিছু তৈরি করে, বলে ঠিক আছে এটা করো, করার পর যায় তাদের যা যা লাগে তখন সেটা ফিজিবল করে পাঠায়।
রেল কর্তৃপক্ষ আরও জানিয়েছে, দুর্ঘটনাপ্রবণ ক্রসিংগুলোতে জরিপের কাজ শুরু করেছে প্রকৌশল বিভাগ।